মরলে কেন কান্দে মানুষ, কান্দে কেন মরিলে? যে চলে যায় সে ফিরে না জনম ভরা কান্দিলে, যে চলে যায় সে ফিরে না জনম ভরা কান্দিলে। মরলে কেন কান্দে মানুষ, মরলে কেন কান্দে মানুষ, কান্দে কেন মরিলে? যে চলে যায় সে ফিরে না জনম ভরা কান্দিলে, যে চলে যায় সে ফিরে না জনম ভরা কান্দিলে। একবারই হয় জন্ম ভবে, একবারই হয় মরণ, মাঝে শুধু বেঁচে থাকার মিছে আয়োজন রে, মিছে আয়োজন। একবারই হয় জন্ম ভবে, একবারই হয় মরণ, মাঝে শুধু বেঁচে থাকার মিছে আয়োজন রে, মিছে আয়োজন। মরা কবু হয় না জিন্দা, মরা কবু হয় না জিন্দা, প্রাণের বদল প্রাণ দিলে। যে চলে যায় সে ফিরে না জনম ভরা কান্দিলে, যে চলে যায় সে ফিরে না জনম ভরা কান্দিলে। মরলে কেন কান্দে মানুষ, মরলে কেন কান্দে মানুষ, কান্দে কেন মরিলে? যে চলে যায় সে ফিরে না জনম ভরা কান্দিলে, যে চলে যায় সে ফিরে না জনম ভরা কান্দিলে। আসলে ভবে মরতে হবে সকলই তা জানে, মরলে আবার কান্দে শুধু মায়ারি টানে রে, মায়ারি টানে। আসলে ভবে যাইতে হবে সকলই তা জানে, মরলে আবার কান্দে শুধু মায়ারি টানে রে, মায়ারি টানে। মরা কবু হয় না জিন্দা, মরা কবু হয় না জিন্দা, প্রাণের বদল প্রাণ দিলে। যে চলে যায় সে ফিরে না জনম ভরা কান্দিলে, যে চলে যায় সে ফিরে না জনম ভরা কান্দিলে। মরলে কেন কান্দে মানুষ, মরলে কেন কান্দে মানুষ, কান্দে কেন মরিলে? যে চলে যায় সে ফিরে না জনম ভরা কান্দিলে, যে চলে যায় সে ফিরে না জনম ভরা কান্দিলে।